তবে আমার একটা দোকান আছে শাকির আহমদ বাজার। তুমি যদি এখন শাকির আহমদ বাজার যাও, আমি ওয়াদা করলাম, এই শাকির আহমদ বাজারের ক্যাশের মালিক তোমারে বানাই ছাড়মু। আর তুমি যে আরেকটা কথা কইছলায় না, শাকির আহমদ বাজারো যে মামলা তবজি জীবন আর বিংরাজ মেম্বারে তোমারে ফাতলা মারে, তুমি <laughs> সুমন সাহেব, তোমার এই কামের বিনিময়ে আমি তোমারে কিতা দিমু, কি পুরস্কার দিমু? আমার যদু বেশি ক্ষেত থাকতো, তো আমি একটা ক্ষেত তোমারে রেজিস্ট্রি করে দিলাম রে বাবা, কিন্তু আমার বেশি ক্ষেত নাই। তবে আমার একটা দোকান আছে শাকির আহমদ বাজারো। তুমি যদি এখন শাকির আহমদ বাজারো যাও, আমি ওয়াদা করলাম, এই শাকির আহমদ বাজারের ক্যাশের মালিক তোমারে বানাই ছাড়মু। আমি যে দোকানটা আমার, আমার ছেলেটারে দিছি, কিন্তু আমি তোমারে ক্যাশের মালিক বানাই ছাড়মু বাবা। তুমি যে একটা কাম করছো, এই যে চুনারুঘাটের এত দুর্গন্ধ জায়গাটারে এত সুন্দর করে পরিষ্কার করাইতাছো, আর এমন সুন্দর করছো, এটার মাঝে মানষে গোসল করতে পারবো, পানি খাইতে পারবো, এটার মাঝে সব সময় মানষে সারাদিন ওই কাজ করবো। এই যে মহিলারা এটার মাঝে লাইমে গোসল করতে পারবো, ডেক ডেস্কি কেন্দ্রে ওই যে চতুর্দিকে গাট বানবো, গাট বান্ধা কাপড় চোপড় ধুইবো, পরিষ্কার করিয়া দিছো, এটাও তোমার একটা নেক কাম করছো বাবা, একটা সওয়াবের ভাগিদার হইছো। খালি ইটা না, তুমি যে একটা সওয়াবের ভাগিদার হইছো, মানুষের জনগণে তোমারে কিতা থইতো, মানুষের নিয়ত পাইতাছে না। তোমার যে শপথ কইরাছিলা, যে কথাটা কইছিলা, আর এই কথাটা আইয়াও তুমি বাস্তব কইরা লিছো। চুনারুঘাটের জনগণ তোমার লাগি মনে কইতাছে যে তোমারে আবার ফাইক্কা মানে উড়া আসমানে তুলতো। তে বাবাজি, তোমার কাছে আমার অনুরোধ, তুমি এখন খালি ইটার দিকে খালি কইরো না, তুমি একটু গেরামো যাইও, গেরামো গিয়া মানুষের সুবিধা অসুবিধা আছে না রাস্তাঘাট, ইটাই তুরা তুরা কইরা বাঙ্গা টুঙ্গা টান বান্ধে বান্ধে দিও। আর যেমন শাকির আহমদ থেকে রাস্তা গেছে শানখোলা, যেমন শাকির আহমদ রাস্তা গেছে গুড়ামি, যেমন বরগুটার থেকে একটা রাস্তা শ্রীগুটা, ইটারে কেমনে করতা খালি ইটাত কইরো না রে বাবা, খালি একটা খালি কইরো না, খালি তোমার মত কিতা রাখিও, চোখটা রাখিও। আর 30 তারিখ যে তুমি যাইবায়, 30 তারিখের পরে আইলে পরে যেটা বাজেট করিয়া লইয়া জনগণের লাগি রে বাবা, তুমি আমরার সাথে আবার একটা দেখা করতে ভাই, আমরা তোমারে আবার একটা মিটিং কইরা দেখতাম চাই, আমরা তোমার মিটিংয়ের মাঝে নিমু, নিয়া তোমারে আবার আমরা গলার মালা দিতাম। বলে, "কেরে আবার গলার মালা দেওয়ার অর্থ রইল, এই যে একটা আবর্জনা জায়গাটা তুমি কত সুন্দর করছো, এই যে ময়লাটারে একটা আবাদ করছো, এই যে খুব এবার সুগন্ধি একটা ঘ্রাণ আনছো এখানের মাঝে। তুমি যেটা করছো, এটা আর বলার যায় না। তোমার জন্য মানুষের অনেক দোয়া করতেছে, আমরাও দোয়া করি। আবার আরো ভবিষ্যতে তুমি আরো বড় বড় জায়গা যাইতে, বড় বড় লাভবান হইতে। তোমার লাগি এই এখানের মাঝে একটা সিএনজি স্ট্যান্ড করতে হইবা যেমনি হোক। আর তুমি যে আরেকটা কথা কইছলায় না, শাকির আহমদ বাজারও যে মামা তবজি জীবন আর বিংরাজ মেম্বারে তোমারে ফাতলা মারে, তুমি ইটার বাবা মনে কিচ্ছু নিও না। ইটা মানুষের স্বাভাবিক, যেমন রাজনীতির যে একটা একটা খেলা আছে না, যেমন নির্বাচন আইলে রে বাবা, যে যে